ও মাই গড, ঝড় উঠে গেছে, প্রচন্ড ঝড় উঠে গেছে গাইস, ভয় দেখা যাচ্ছে আর কি। So hey guys, welcome back to my channel prank boy Koushik. তো তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে গাইস বিশাল মেঘ ধরেছে আমাদের এখানে, তাই আজকে গাইস দেখো ওয়েদারটা কেমন। গাইস তোমরা দেখতেই পেলে এত সুন্দর আবহাওয়া, ওরে বাপরে বিশাল মেঘ ধরেছে। আজকে দেখো হাওয়া দিচ্ছে, প্রচন্ড হাওয়া দিচ্ছে গাইস। তো গাইস ভাবলাম আজকে একটা ভিডিও করা যাক, তো এত সুন্দর ওয়েদারটা তো তোমাদেরকে দেখানোর জন্যে। তো আর চারিদিকটা অন্ধকার হয়ে গেছে, শুধু অন্ধকার আর কালো মেঘ, আর কি বলবো। আর এত হাওয়া দিচ্ছে তো কি বলার কিছু নাই। আর আজকে ওয়েদারটা প্রচুরই খারাপ, আর এই কদিন যা গরম পড়েছিল তো গরমের জন্য সবাই মরে যাচ্ছিলো, এবার এমন ওয়েদার হয়েছে তো সবাইকে। তো দেখো গাইস ব্যাকগ্রাউন্ডটা, তো উপরটা হাওয়া দিচ্ছে, তো গাইস ওয়েদারটা দেখো। গাইস তোমরা ওয়েদারটা দেখলে তো এত সুন্দর ওয়েদার বলবো, আর এত হাওয়া দিচ্ছে। Look at this. So guys কি বলবো, হালকা হালকা বিদ্যুৎ চমকাচ্ছে, এক্ষুনি ঝড় আরম্ভ হবে, যা ঝড়ও হাওয়া দিচ্ছে। ভাই কি দৃশ্য ভাই, মেঘ রাখছে।
সো গাইজ এত হাওয়া দিচ্ছে, তার উপরে মেঘ ডাকছে, তো সবাই বাড়ি চলে যাচ্ছে। তো কি বলবো গাইজ, আজকে কিছু তো একটা হবে। আর কি বলবো, প্রচণ্ড প্রচণ্ড ওয়েদার খারাপ, প্রচণ্ড। গাইজ দেখতেই পাচ্ছ প্রচণ্ড হাওয়া দিচ্ছে, গাছগুলোর অবস্থা দেখো, এতটাই পরিমাণে অন্ধকার হয়ে গেছে যে ভালোভাবে দেখাও যাচ্ছে না। এই দিকটা দেখো তোমরা শুধু, এই দিকটা পুরো অন্ধকার হয়ে গেছে। সো গাইজ আমি এখন বাড়ির ছাদে যাচ্ছি, বাড়ির ছাদ থেকে তোমাদেরকে পুরো গ্রামটা দেখাবো, মানে যতটুকু দেখানো যায়। তো যাওয়া যাক গাড়ি। ভাই প্রচণ্ড মেঘ ধরেছে, প্রচণ্ড। গাইজ বাড়ির ছাদে যাবো তো। গাইজ চলে এসেছি বাড়ির সামনে, তো দেখা হচ্ছে বাড়ির ছাদে। তো গাইজ ওপরটা এখন অন্ধকার, কারেন্ট নেই, অন্ধকার প্রচুর। তো সিঁড়ি দিয়ে কি দেখতে নেই। ও ভাই দিকে। সো গাইজ দেখো, লুক অ্যাট this guys, তোমরা শুধু দেখো কি পরিমাণে হাওয়া দিচ্ছে। ও মাই গড, ওয়েদারটা দেখো তোমরা শুধু, look at this. So guys ঝড়ো হাওয়া আসছে, সো ঝড় উঠে গেছে, প্রচন্ড ঝড় উঠে গেছে গাইজ, ঝড় দেখা যাচ্ছে। আর কি বলবো। সো গাইজ তোমরা গাছটা দিয়ে দেখতে পাচ্ছ প্রচন্ড ঝড় উঠে গেছে। ও মাই গড, প্রচন্ড ঝড় উঠে গেছে। আর আমি এখানে আছি ঘরের ছাদে, তো ভেতর দিয়ে চলে এসেছি। আর ঝড়ের সাথে সাথে হালকা হালকা বৃষ্টিও পড়ছে। হ্যাঁ গাইজ বৃষ্টি তো পড়ছে হালকা হালকা, তার সাথে সাথে ঝড়, এমন ঝড় দিয়েছে তো আমাদের বাড়ির ছাদে, আমাদের পাশে বাড়ির পাশে আম গাছ লাগানো আছে, সে আম গাছ থেকে আম পড়েছে। তো গাইজ দেখো নিচে, তো গাইজ কত আম পড়েছে। তো আমি এখন আমগুলো কুড়াবো, কুড়িয়ে দেন আমি বাড়ির ভেতরে যাবো। তো দেখো গাইজ, আমও ধরেছে গাছে, আর বৃষ্টি পড়ছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে, আর মাঝে মধ্যে জোর ঝড়ের মতো হাওয়া দিচ্ছে। তো গাইজ হালকা হালকা বৃষ্টি পড়ছে আর মাঝে মধ্যে জোর ঝড়ের মতো হাওয়া দিচ্ছে, কি বলবো। আর বৃষ্টিটা আমি পুরো ভিজে যাচ্ছি গাইজ, আর দেখা যাচ্ছে নাকি জানি না ক্যামেরার মধ্যে। তো এতদিন পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। আর বেশি দূর করছি না, কারণ মেঘের পরিস্থিতি প্রচুর খারাপ। তো আমি এখন বাড়ির ভেতরে চলে যাই, টাটা বাই বাই। আর বৃষ্টিও পড়তে শুরু করে দিয়েছে হালকা হালকা। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, বাই।